Nazmul Hossain Shantoকে নিয়ে ভাবতে হবে, মানে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলের লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া। তো সেই চ্যাম্পিয়ন হওয়ার পথটা কিন্তু অনেক দূরে। তার আগে দেখেন গ্রুপ পর্বের বাধা পার হতে হবে। অলরেডি বাংলাদেশ দল প্রথম ম্যাচে টিম ইন্ডিয়ার কাছে ছয় উইকেটে হারার মধ্য দিয়ে তাদের সেমিফাইনাল খেলার রাস্তাটা কিন্তু অনেক কঠিন হয়ে গেছে। তো বাংলাদেশ এরপরে রাওয়ালপিন্ডিতে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ খেলবে চব্বিশ ফেব্রুয়ারি। এখন এই ম্যাচটাতে নাজমুল হোসেন শান্তকে বিশ্রাম দেওয়া উচিত। নর্মালি কি ধরেন হচ্ছে যে কোনো খেলোয়াড়কে তো বাদ দেওয়ার ক্ষেত্রে একটা কথা বলা হয় টিম কম্বিনেশন অথবা ইনজুরি। তো শান্ত হচ্ছে বাংলাদেশের ক্যাপ্টেন, যদি তার ক্ষেত্রে আপনি বলেন যে টিম কম্বিনেশনের কারণে তাকে বাদ পড়তে হয়েছে, এটা তার প্রতি অসম্মান করা হয়। তার চেয়ে বরঞ্চ ভালো হবে যদি বলা হয় যে শান্ত ইনজুরিতে পড়েছেন। ইনজুরির কথা বলে তাকে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচটায় না খেলালে পারে বাংলাদেশের ওই ম্যাচটাতে অন্তত শান্তর জায়গায় যে চান্স পাবেন তিনি শান্তর চাইতে ভালো করবেন এবং বাংলাদেশের ভালো করার খুব একটা ভালো সম্ভাবনা থাকবে। এখন দেখেন শান্ত দু হাজার চব্বিশ সালটা তার খুব ভালো কাটছে, এটা অস্বীকার করার কারোই কোনো সুযোগ নাই। দু হাজার চব্বিশ সাল যদি আপনি তার লাস্ট পাঁচটা ম্যাচ দেখেন, মানে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষে ম্যাচের আগে চব্বিশ সালে দেখবেন যে একটা সেঞ্চুরি আছে একশো বাইশ রান, একটা ছিয়াত্তর রান আছে, দুইটা চল্লিশ প্লাস রান আছে, তার কিন্তু রান আছে শান্তর। তো শান্ত যখন ইনজুরিতে পড়লেন এবং ইনজুরির কারণে তিনি ওয়েস্ট ইন্ডিজ সফর করতে পারেননি এবং এই ইনজুরিটাই কিন্তু শান্তর ছন্দ পতন ঘটাই দিচ্ছে। এরপরে দেখেন সে বিপিএল এ ফরচুন বরিশালের একাদশে কয়টা ম্যাচ খেলছে, চারটা বা পাঁচটা ম্যাচ খেলার সুযোগ পাইছে। তামিম ইকবাল তাকে টিম কম্বিনেশনের কথা বলে তাকে কিন্তু বেস্ট ইলেভেনে রাখেননি, তাকে সাইড বেঞ্চে বসে থাকতে হয়েছিল। তো নর্মালি তামিম কিন্তু শান্তকে সুযোগ দিয়েছিলেন, কিন্তু যখন দেখলেন যে শান্তকে দিয়ে হচ্ছে না বা হবে না, তার কাছে ফরচুন বরিশালের যে প্রত্যাশা তিনি পূরণ করতে পারছেন না, তখন খুবই স্বাভাবিক যে কোনো ক্যাপ্টেনই তিনি কিন্তু চাবেন যে তার দলের সেরা খেলোয়াড়কে খেলানোর জন্য। তো শান্তর কাছ থেকে যখন প্রপার সার্ভিসটা ফরচুন বরিশাল পায়নি, তখন তামিম ইকবাল তাকে সাইড বেঞ্চে বসিয়ে রেখেছেন। যদিও তখন বলা হয়েছিল টিম কম্বিনেশন, মানে তাকে সম্মান দেওয়া হয়েছিল আর কি। আলটিমেটলি শান্ত তো ন্যাশনাল টিমের ক্যাপ্টেন এবং সেটা তিন সংস্করণেরই। তো এখন ওই ইনজুরিতে পড়ার পর থেকেই কিন্তু শান্তর ছন্দে পতন হয়েছে। এরপরে দেখেন সে ফরচুন বরিশালের হয়ে বিপিএল এ চারটা বা পাঁচটা ম্যাচ খেলেছে, ওইখানে খুব একটা রান করতে পারেননি। রান করতে পারলে তো তাকে আর বসে থাকতে হতো না সাইড বেঞ্চে। তো আবার তার ক্যাপ্টেন্সিতে বাংলাদেশ দল এখন চ্যাম্পিয়ন্স ট্রফি অভিযান শুরু করেছে এবং প্রথম ম্যাচটা আপনারা দেখেছেন যে সে আসলে কি বাজে শট খেলে আউটটা হয়েছে। মানে সে তো একটা ক্যাপ্টেন, তাই না? তার কিন্তু দলকে তাকে যেমন সামনে থেকে নেতৃত্ব দিতে হবে, তেমনি অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে তাকে কিন্তু পারফরমেন্সও করতে হবে। আর তিনি না দেশ ছাড়ার আগে বলে গিয়েছিলেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমাদের লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া। সো চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে ক্যাপ্টেনকেও কিন্তু পারফরমেন্স করতে হবে। কিন্তু শান্ত যে বাজে শটটা খেলে আউট হয়েছেন এবং তিনি তো রানের খাতায় খুলতে পারেননি, শূন্য রান, তিনি শূন্য রানে আউট হয়েছেন।
তো শান্ত আসলে মানসিকভাবে I think তিনি অনেকটা মোরালি ডাউন হয়ে আছেন এবং তার মধ্যে আত্মবিশ্বাসে যথেষ্ট ঘাটতি দেখা যাচ্ছে। আর একটা কথা হচ্ছে যে ক্যাপ্টেন যখন ব্যাট হাতে পারফরমেন্স করতে পারবেন না, তখন তিনি কিন্তু টিমের উপরে কর্তৃত্ব আরোপ করতে পারবেন না, কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে কিন্তু পারবেন না, কারণ ক্যাপ্টেন নিজেই তো রান পাচ্ছেন না, তিনি আসলে কাকে কি বলবেন। তো এই জন্য নিউজিল্যান্ডের বিপক্ষে সামনের ম্যাচ বাংলাদেশের সেমিফাইনাল খেলার রাস্তা অলরেডি কঠিন হয়ে গিয়েছে। এখন যদি বাংলাদেশকে সেমিফাইনাল খেলতেও হয় তাহলে পরে নিউজিল্যান্ড এবং পাকিস্তানের বিপক্ষে ম্যাচ তো জিততেই হবে, এরপরে সমীকরণ টমীকরণ অনেক কিছু থাকবে আর কি। তো তার আগে দেখেন নিউজিল্যান্ডের বিপক্ষে শান্তর অতীত পরিসংখ্যানও তো খুব বেশি সমৃদ্ধ এরকমটাও কিন্তু ভাবার কোনো সুযোগ নাই। মানে এর আগে সব মিলিয়ে পাঁচটা ম্যাচ খেলেছে নিউজিল্যান্ডের বিপক্ষে তার ওয়ানডে ক্যারিয়ারে, সেখানে সে উনচল্লিশ গড়ে একশো পঞ্চান্ন রান করছে, সর্বোচ্চ রান সম্ভবত ছিয়াত্তর ছিল। তো আমরা কিন্তু নিউজিল্যান্ডের প্রথম ম্যাচটা দেখেছি চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের বিপক্ষে। তো সেইখানে তাদের যে বোলিং ডিপার্টমেন্ট আছে, আপনার পিটার থেকে শুরু করে পিটার, স্যান্টনার যারাই আছেন তাদের বিপক্ষে শান্ত আসলে কতটা ইফেক্টিভ হবে সেটা কিন্তু আমরা ভারতের বিপক্ষে ম্যাচে আমরা বুঝতে পেরেছি। তো শান্ত তিনি যে পজিশনটা ব্যাটিং করেন ওয়ান ডাউনে, সো এই টপ অর্ডারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশ দলের জন্য। মানে বাংলাদেশের আলটিমেটলি এখন লক্ষ্যটা কি? বাংলাদেশের লক্ষ্য হচ্ছে সেমিফাইনাল খেলার আশা টিকিয়ে রাখা। তো সেই সেমিফাইনাল খেলার আশা টিকিয়ে রাখতে হলে পারে কিন্তু আপনাকে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচটা বাংলাদেশকে জিততেই হবে। আবার খেলাটা কিন্তু হবে রাওয়ালপিন্ডিতে। সো এখানকার উইকেটে ধারণা করা হচ্ছে যে এখানে ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট হবে এবং প্রচুর রান হবে। সো আপনি ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে খেলে যদি টপ অর্ডার থেকে রান করতে না পারেন, বিশেষ করে শান্ত বললাম না মোরালে ডাউন হয়ে আছেন, তার মধ্যে আত্মবিশ্বাসের যথেষ্ট ঘাটতি আমরা দেখতে পাচ্ছি। সো তিনি যদি ব্যাটাতে পারফরমেন্স করতে না পারেন, যদি বাংলাদেশ দল ভালো একটা শুরু না পায়, তাহলে কিন্তু দলীয় স্কোরটা বড় হবে না, যেটা কিনা আমরা ভারতের বিপক্ষে ম্যাচে আমরা দেখেছিলাম। আমাদের টপ অর্ডারের পাঁচজন ব্যাটসম্যানের মধ্যে তিনজন সৌম্য, শান্ত এবং মুশফিক রানের খাতা খুলতে পারেননি। সো আলটিমেটলি শান্তকে নিয়ে চারপাশ থেকে যে পরিমাণ সমালোচনা শুরু হয়েছে তাতে তার নিজের থেকেই মানে নিজের সম্মানটা তাকে নিজেই রাখা উচিত। অলরেডি তিনি যদি নিজ থেকেই একটা ইনজুরির কথা বলে, টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে ইনজুরির কথা বলে তাকে যদি বিশ্রাম দেওয়া হয় নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচটায়, তাহলে পরে I think আমার কাছে মনে হয় যে তার জন্য যেমন ভালো হবে, বাংলাদেশ দলের জন্য ভালো হবে। আলটিমেটলি তাকে নিয়ে যে পরিমাণ সমালোচনা হচ্ছে এবং যদি নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচটায় শান্ত ফের ব্যর্থ হন, যদি রান করতে না পারেন, অল্প রানে আউট হয়ে যান, তাহলে পরে বুঝতে পারছেন তাকে নিয়ে কি পরিমাণ সমালোচনা করা হবে। তো চ্যাম্পিয়ন্স ট্রফিটাই বাংলাদেশের কিন্তু অনেক বড় একটা লক্ষ্য, সেই লক্ষ্য পূরণের জন্য অনেক সময় অনেককে স্যাক্রিফাইস করতে হবে। তো আপাতত স্যাক্রিফাইসও বলার সুযোগ নয়, কারণ শান্ত তো পারফরমেন্সই নাই। যে খেলোয়াড়টা পারফরমেন্স করবেন না তিনি কিভাবে ন্যাশনাল টিমে এই চ্যাম্পিয়ন্স ট্রফির মতো গুরুত্বপূর্ণ ইভেন্টে অটো চয়েস হতে পারেন বেস্ট ইলেভেনে, তাই না? সো এক্ষেত্রে অবশ্যই শান্তকেই নিজ থেকে সিদ্ধান্ত নিতে হবে এবং তার নিজের সম্মানের কথা চিন্তা করে। আর যদি শান্ত নিজ থেকে সিদ্ধান্ত নাই নেন, আপনার একটা কথা বলতে পারেন, তাহলে ক্যাপ্টেন্সি কে করবে? ক্যাপ্টেন্সি করার জন্য কিন্তু মেহেদী হাসান মিরাজ আছেন। সো ক্যাপ্টেন্সি নিয়ে কিন্তু ভাবতে হবে না, আপাতত ভাবতে হবে আমাদের টপ অর্ডার থেকে রান আসতে হবে, ব্যাটসম্যানদের রান করতে হবে। এবং এই ক্ষেত্রে শান্তর মধ্যে যে আত্মবিশ্বাসের অভাবটা আমরা দেখতে পেয়েছি ভারতের বিপক্ষে ম্যাচে, ওই ম্যাচটা দেখার পরে বাংলাদেশের সামনে কিন্তু আর মাত্র দুইটা ম্যাচ সেমিফাইনালে আসা টিকিয়ে রাখতে হলে, এবং দুইটা ম্যাচের মধ্যে আগে হচ্ছে আমাদেরকে নিউজিল্যান্ডকে নিয়ে ভাবতে হবে। সো নিউজিল্যান্ডকে নিয়ে ভাবতে হলে অবশ্যই nazmul hossain shanto নিজ থেকেই আসলে ওই ম্যাচটা খেলা ঠিক হবে না। আর যদি সে কোনো কারণে খেলতে মানে তিনি যদি চান যে তিনি খেলবেনই, জোর করেন, তাহলে পর টিম ম্যানেজমেন্টকে সিদ্ধান্ত নিতে হবে। টিম ম্যানেজমেন্টকে সিদ্ধান্ত নিতে হবে তাদের কাছে আগে বাংলাদেশ দল নাকি আগে nazmul hossain shanto, মানে অফ ফর্মে থাকা ছন্দহীন একজন খেলোয়াড়কে তারা খেলাবেন নাকি তার জায়গাতে অন্য কাউকে সুযোগ দিবেন। আলটিমেটলি নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচটা যদি বাংলাদেশ দল হেরে যায় তাহলে পরে শেষ ম্যাচটাই কিন্তু পাকিস্তানের বিপক্ষে ম্যাচটা জাস্ট সেফ একটা আনুষ্ঠানিকতা রক্ষার ম্যাচ হবে, তখন কিন্তু আর সেমিফাইনাল খেলার কোনো সম্ভাবনা বাংলাদেশ দলের থাকবে না। সো আমাদের সামনে সেমিফাইনালের আশা টিকিয়ে রাখতে হলে এখন দ্বিতীয় ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই ম্যাচটাই অবশ্যই শান্তকে নিয়ে ভাবতে হবে। ভাবতে হবে মানে তাকে বাদ দিয়েই বেস্ট ইলেভেন সাজাতে হবে এবং শান্ত যদি নিজ থেকে সরতে না চান তাহলে পরে টিম ম্যানেজমেন্টের উচিত হবে তাদের সিদ্ধান্ত নেওয়া যে তাদের কাছে শান্ত আগে নাকি বাংলাদেশ দলের জয়টা আগে বা বাংলাদেশ দল আগে। এই সিদ্ধান্ত তখন টিম ম্যানেজমেন্টকে কিন্তু নিতে হবে।